বন্ধুরা আবারও ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাচ্ছেন এখনো পর্যন্ত, তো হাকিকাতে এখনো সে গাড়ি চালাতে পারেননি, স্বপ্নের গাড়ি। আপনাদের সেই স্বপ্নের গাড়ি আমি হাকিকাতে আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো এই যে আমাদের সেই স্বপ্নের গাড়ি,
এটা হচ্ছে Mercedes Benz C L A two hundred D model, সতেরো মডেল, ফার্স্ট ওনার গাড়ি দাদা। গাড়িটা পাবেন একদম রেড বিউটি কালারের সঙ্গে, সঙ্গে সানরুফ দেওয়া। আর গাড়িটি পাবেন মাত্র ষোলো লাখ নব্বই হাজার টাকায়।
এতদিন আপনারা গাড়িটি স্বপ্নেই চালিয়েছেন, এখন হাকিকাতে আপনাদের সামনে নিয়ে চলে এলাম।
আর যার মূল্য ছিল নতুন,
তো গাড়িটি আপনি এখন রিয়েল লাইফে চালাতে পারবেন। তো কোথায় আসলে পারবেন দাদা একটু বলে দিন।
আমাদের সেই নিউ মোটরসে আসুন, ভাতৃগ্রামে আপনি গাড়িটা পারচেস করতে পারবেন।
গাড়িটা কেমন দাম রেখেছেন দাদা?
দাম দাদা এত সস্তা, যার নতুনের দাম সাতান্ন লাখ টাকা, আপনাকে মাত্র দিচ্ছি কত? মাত্র ষোলো লাখ নব্বই হাজার টাকায়।
ষোলো লাখ নব্বই হাজার টাকায় আপনার স্বপ্ন কিনে নিয়ে যান বাড়িতে।
যাতে
বাড়ি হয় না সে টাকায় এখন হচ্ছে গাড়ি। তো আপনার স্বপ্নের গাড়ি যান আসুন ষোলো লাখ টাকা দিয়ে, ষোলো লাখ কত বললেন দাদা?
নব্বই হাজার টাকা।
ষোলো লাখ নব্বই হাজার টাকা, ষোলো লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনে বাড়ি নিয়ে যান, আপনার স্বপ্ন আপনার কাছে। তো ভেতর থেকে আপনাদের সমস্ত কিছু দেখাবো আজকে। সেই গাড়ি, সেই গাড়ি।
আপনার সামনে দেওয়া গাড়ি, গাড়িটা আপনার স্বপ্নের ঠিক আছে,
কেমন লাগলো গাড়িটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাদার সাথে কন্ট্যাক্ট করে আরো লাইভে এসে গাড়িটি দেখে যান, খুবই ভালো লাগবে। আপনার স্বপ্ন আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন মাত্র ষোলো লাখ নব্বই হাজারে।
নব্বই হাজার।
তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো স্বপ্ন নিয়ে। টাটা।